গণতন্ত্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা ভোট সেন্টারে না তারেক রহমানের আদেশ তারেক রহমানের পক্ষ থেকে গণতন্ত্র না হওয়া পর্যন্ত আমরা ভোট যাব না গণতন্ত্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা কেউ ভোট কেন্দ্রে না এটা বিএনপির পক্ষ থেকে আপনাদের কাছে দাবি তারেক রহমানের ঘোষণা ভোট কেন্দ্রে না প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা কেউ এই সরকারের অধীনে কোনো নির্বাচনে যাব না

যাব নিয়ম পি পৰকেন্দ্ৰে যাব না ভোট কেন্দ্ৰে যাব নাগৰিক এই গণতন্ত্র এই সরকারে

નિવાચન ભોજન કરે છે ગણતંત્ર પ્રતિષ્ઠિત આમ ભોજન જાણવા ગણતંત્ર પ્રતિષ્ઠિત ગણતંત્ર

پريشان ٿي وڃي ٿو